ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, বিপদের আশঙ্কা বুঝে ফেরি সার্ভিস বন্ধ করে দেয় প্রশাসন। নৌকা পেরিয়ে নন্দীগ্রাম থেকে অনেকেই এদিন এসেছিলেন হলদিয়ায়। কাজ শেষে ফিরতে গিয়ে সমস্যায় পড়েছেন তারা। প্রশাসনের এই বিধিনিষেধের কারণে এদিন ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা।
নেওয়া হয়েছে হলদিয়া পুরসভার তরফে।
এই তো control room duty full chart করে দেওয়া হয়েছে। যখন যে জিনিসটা দরকার হবে রিলিফ হিসাবে সব কিছু দেওয়া হবে। কন্ট্রোল রুম ডিউটি সবাই আমরা রেডি আছি, ফুল টিম। যেখানে যেরকম প্রয়োজন ইলেকট্রিক সাপ্লাই থেকে নিয়ে যা কিছু যেরকম প্রয়োজন হবে, গাছ কাটা থেকে নিয়ে সবটাই আমরা ইমিডিয়েটলি আমরা রেডি আছি করতে।
সমস্ত আধিকারিকের ছুটি বাতিল হয়েছে তো?
হ্যাঁ, ছুটি তো বাতিল করে দেওয়া হয়েছে সবাইকে।
আপনার নাম এবং
আমার নাম জুলফিকার আলী।